দর্শক, স্বাগত জানাচ্ছি fifty eight Green Street Dream Home Furnishing Home থেকে আবারও। আমাদের যেই সেল চলছিল গত ও দুই সপ্তাহ আগে থেকে, এখন সেটা চলছে থার্টি ফার্স্ট অফ মে এবং ফার্স্ট অফ জুনে হবে আমাদের রাফেল ড্র।
আর আমি ইউএসএ থেকে এসেছি। আসার পরে এখানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফ্রেন্ডলি একটা ফার্নিচারের দোকান আমি এক্সপেক্ট করিনি। আমার বোন দেখা ফেসবুকে না ফেসবুকে দেখে আমাকে নিয়ে এসেছে অ্যান্ড আমরা এখানে এসে সব পেয়ে গেছি।
হ্যাঁ, ফেসবুকে দেখে।
আমরা জাস্ট নতুন মুভ করেছি বাসায়, so it's a four bedroom house. So আমরা অলমোস্ট মোস্টলি আমরা সব bedroom set, each bedroom set, sofa, tea table, everything, like একটা বাড়ি সাজাতে যা যা লাগে আমরা সব সারা দিন বসে দেখে অনেকক্ষণ টাইম নিয়ে চিন্তা করে সবকিছু সিলেক্ট করে ফাইনাল করেছি
আমরা লিপক হ্যাম্পশায়ার থেকে এসেছি। একটা অ্যাড দেখে আমি আমার ফুল ফ্যামিলিকে নিয়ে এসেছি এখানে।
এখানে আসার পর মানে এত সুন্দর ফার্নিচার ইউকের মধ্যে আমি অন্য কোথাও দেখি নাই। আর এত বাজেট ফ্রেন্ডলি, প্লাস হলো এখানে যে স্টাফরা আছে খুবই পেশেন্ট, সব আমাদেরকে দেখাইছে, কোনো রকম কোনো ঝামেলা নাই। আর এখানে আপনি বার্গেনিংও করতে পারবেন, চাইলে আপনি সবকিছু কাস্টমাইজও করতে পারবেন। আহ, মানে খুবই ভালো, মানে আমাদের এত ভালো লাগছে আর খুবই ভালো, মানে খুবই চুজ করার মতো এক একটা, কোনটা রেখে কোনটা নিব বুঝতেছি না এখন।
আমাদের মন মতো। হ্যাঁ।
যা নিতে আসছি তার থেকে বেশি নিয়ে ফেলছি।
So this is like a dream, and you can get it from Dream Furnishings. Ta-da-da! Wow, beautiful bed. Beautiful. Beauty is the word for that. So what do we have in this one?
So this uh, range, one of the, again, Italian one, uh, soft closing, beautifully done, all the soft closing, two bedsides, bed, four door wardrobe. You can have a six door as well. And there's a dressing table and mirror behind here.
Shelf and hanging, drawers you can order separately.
Yeah, you can have it, and then it's a dressing table to go for.
This is my, this is my favorite bit.
Again, soft closing with that. Right, and the best guest thing, we are having a new mattress where the, in the children one they say, oh, the our thing, you see, the mattress, it will not go inside and it'll keep it like the waterproof. So it's a new concept we have had it. So now, no, it's all dry as it is. So you can change the fabric, twenty-five pounds, but this water will remain here. So it's a waterproof uh, fabric, doing a special prices for this sale time. Come and get your best prices. So the double will do three ninety-five and the king size will do it for four fifty. Again, people want a hard foam. We're giving ten years guarantee for the foam. It's a uh, hard foam. And again, as I said, you can't go with the fabric. It's an anti-allergic fabric, good for children and a waterproof.
দর্শক, আমাদের কাস্টমাইজ ডাইনিং টেবিল এটা একমাত্র এক্সক্লুসিভলি আমাদের কাছে আছে, অন্য কারো কাছে নাই। কেননা এই এইটা যেটা এই যে কালারগুলো আপনি চেঞ্জ করতে পারবেন এবং এই মার্বেল আপনি চেঞ্জ করতে পারবেন। এই যে লেগগুলো আছে যে এগুলো ব্রসে আসে এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আসে। আর এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো কিন্তু আপনি কোন কালারে নেবেন বলেন তো? আমার সারা শরীর ঢাকা হয়ে যাবে, এত কালার আছে, এত কালারের ইয়েতে দেখতে পাচ্ছেন। Not only that, look at this, look at this, all this colour. হ্যাঁ, এবং আমাদের যেটা প্রাইস, এটা প্রাইস ছিল three thousand two hundred with the six chairs, now is only fifteen ninety five. এর চেয়ে ভালো আর কি পাবেন আপনারা? দর্শক, আরেকটা সোফা নিয়ে আসছি, যে সোফাতে আমাদের এই ইউকে বাসার জন্য খুবই ভালো, কেননা এটাতে স্টোরেজ রয়েছে। আরিফ ভাই, স্টোরেজটা দেখান প্লিজ। এবং এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারে আসে, শুধু ডিফারেন্ট কালারে না, আপনি খুলে দেয় এবং এটা বেড হয়ে যায়। এবং অ্যাট the same Times আপনারা যদি এই কালারগুলো, গোল্ডেন কালারটা ক্রোমে চাচ্ছেন, ক্রোমে করতে পারবেন এবং অল this কালারে আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আমরা বিক্রি করতাম টু নাইন নাইন ফাইভে, এখন গত সপ্তাহ পর্যন্ত it was nineteen ninety five, but it's come down to fourteen ninety five. So what else you can have it. আসুন, এনজয় করুন এবং রাফেল ড্রতে জিতে আপনারা মক্কা মদিনা চলে যান।
If you're looking for a timeless, pricey, not pricey in fact, timeless, classic, and a really chic design, then this is for you. This is a, a new addition, and why not? And what is the magnificent price we are offering? This is an extending dining table. You can accommodate more than twelve in there, right? And this one chair, guess what? This one chair cost us around two hundred and twenty-five, but with the table and six chairs, we are giving this entire thing for how much? Yes, you're indeed right. We are giving it for fifteen hundred. So that is a not to be, not to be missed, and only a limited time offer until thirty-fifth, thirty-first of May.
Thank you.
And, uh,
That's how much.
Also, also, if you want to match up with this, you can have a lovely two-door wardrobe, very classy indeed. And you can have a T V unit, which is right at the back here, and you can enjoy that.
Yeah, yeah. But you can save it. You can save.
Okay, and you can match up with this beautiful wardrobe. Oh, sorry, oh, wait, wait, sorry. So once again, okay, it's a cabinet. Okay, okay.
It's okay.
Sorry. So this, so along with the display cabinet, you can also match up with this lovely T V unit. Look at the color. This is a really, really nice and a very chic color indeed.
Uh, we got uh, plenty wardrobes, about more than twenty wardrobes on our floor. The best thing is all is high gloss. We have different sizes. We have three door, four door, two door, uh, chest of drawer matching. The best thing is it has an interior drawers, and, and then on a special request, the new ones we are getting with the lock. So on our customer says that, Sandeep bhai, can we have the lock inside? Instead of one drawer, we'll have a two drawers. Both drawers will have a lock inside. And look at the prices. You can't go wrong. four ninety-five for a three door with the both side interior drawers. You got interior drawer here as well. And then we got the, the four door, again gloss, five ninety-five. I'm sure you can't beat these prices o- in whole U K. You can have a different colors. You have a, we have a gray, white, black, champagne, Havana gray, many more colors. So you can match up with the beds, bedside tables. We got the bedside tables with L E D lights. Even on the bedsides, if you want the lock on top drawer, we can get the lock as well on the bedsides. Yeah.
Look at this. You can change the color, the bedside here. And not only that, you can charge your phone as well. Here you go, it's charging. And six door wardrobes, which was uh, four ninety-five, now is two ninety-five.
And yeah, Ashwai, this is a promotion again. So we got a new bed, touch light, both side touch light, and waterproof fabric. So it's a waterproof uh, fabric. You can have double, single, and king size with the light. And we got storage in there with the board storage, not the planks, with the metal bars, metal bars. Guess the price. four ninety-five for king size, four forty-five for double, and three ninety-five for single. For a limited time, three colors, gray, cream, and black. Don't miss out. This is the deal for the customers.
আমাদের totally almost more than a half আমরা যে প্রাইস করেছি, মোর দেন এ হাফ আপনারা প্রাইজিংটা হাফ হয়ে গেছে। So something like this one is the dining table is It was nineteen ninety nine, now is nine forty nine only.
And it's a solid marble.
And it's a solid marble. It's not a pasted one. It's a you can you can come and check. And other things, if you want the chairs, you know, all the chairs comes different different color, and not only different color, you can customize according to all these colors. Look at this, it's thousands of colors are there. You can have it with your desire. দর্শক, যাদের লোয়ার ব্যাক পেইন আছে, পিঠে ব্যথা, কি করবেন? এই সোফা নিয়ে যান। আপনার এই লাম্বার সাপোর্ট, যেটা লোয়ার পার্টটা, এটা সামনে চলে আসে। আপনারা যখন বসবেন তখন দেখবেন যে আপনাকে মাসাজ চেয়ারের মতো সামনের দিকে পুশ করছে। At the same times you can adjust, আপনার হেডরেস্টটা অ্যাডজাস্ট করতে পারেন। At the same times this one all goes with a recliner as well. So এটা থ্রি সিটার এবং টু সিটার আমরা বিক্রি করতাম থ্রি নাইন নাইন ফাইভে, কিন্তু এখন অল this কালারে আসে, ব্ল্যাক এবং গ্রে কালার।
Grey in stock.
Grey আমাদের স্টকে আছে, সো আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আসেন এবং স্টক থেকে নিয়ে নেন। কিন্তু আমরা বিক্রি করতাম two eight nine five at the moment. এই স্পেশাল অফার, আবারও বলছি, স্পেশাল অফারে আরও চারশো পাউন্ড কমিয়ে দেওয়া হলো, টু ফোর নাইন ফাইভে আমরা দিচ্ছি। দর্শক, আমাদের যেই অফার চলছিল সেই অফারের মধ্যে এই যে সেটটা নিয়ে আগেও কথা বলেছি, সেই সেটটা কিন্তু এখনও চলছে। আপনারা খুবই হাফ প্রাইসে এখন পাচ্ছেন, যেটা আমরা থ্রি সিটার এবং টু সিটার বিক্রি করছিলাম সাড়ে পাঁচ হাজার পাউন্ড, আপনারা পাচ্ছেন only two thousand four hundred পাউন্ডে। If you can just explain that uh, what are the colors and things are coming.
So you can customize this, uh, sofa like it's in a white gloss wood. You can have any color wood, and as you got the samples here, fabric samples, you can have anything. And if somebody has a size issues, we can bespoke the sofas according to your sizes. And as I said, you can have a matching wood color, different colors, matching coffee table to go with that. So we can even change the marble color to go with the sofa.
Just to add on this, if you want a curtain for your home with this sofa, you can order it as well.
We can supply.
Look at this, mm, lots of color is there. একটা অ্যামেজিং অফার নিয়ে আসছি আপনাদের কাছে। It has to be pre order. যেটার দাম ছিল সাড়ে তিন হাজার পাউন্ড, আমরা বিক্রি করছিলাম তিন হাজার পাউন্ডে। প্রি অর্ডার হবে থ্রি সিটার এবং two seater, Italian leather, all this colour. আপনারা এসে অর্ডার করুন মাত্র ওয়ান ফোর নাইন ফাইভ। আমাদের totally almost more than a half, আমরা যে প্রাইস করেছি মোর দেন এ হাফ, আপনারা প্রাইজিংটা হাফ হয়ে গেছে। So something like this one is the dining table is Uh, it was nineteen ninety-nine, now is nine forty-nine only.
And it's a solid marble.
And it's a solid marble. It's not a pasted one. It's a, you can, you can come and check. And other things, if you want the chairs, you know, all the chairs comes different, different color. And not only different color, you can customize according to all these colors. Look at this, it's thousands of colors are there. Furniture বলতে গেলে ডাইনিং ছাড়া হবে না, এবং আমাদের প্রচুর ডাইনিং টেবিল রয়েছে। শুধু এখানেই আছে দশটা dining table. All of them are at the moment is marble one. We do have a marble, আমাদের সিরামিকও আছে, আমাদের উডেন আছে, সব ধরনের আছে। এবং look at this, all this colour, আপনি আপনার মতো করে বিভিন্ন কালারের আপনি নিতে পারবেন।
Also, Saiba, we can have it on the glass front and different colors, multicolors in there.
Oh, I like the handles.
Yeah, different color for the handles as well.
Wow. Color for the handles and different style. You can have a style which is going this way or the vertical way, both ways.
Yeah, there you go. Yep.
দর্শক, compact dining table, marble dining table which is comes with this, আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আপনি বড় করতে পারবেন, আবার এটাকে ছোট করতে পারবেন। সো যাদের বাসা ফ্ল্যাট ছোট তাদের জন্য এটা একটা perfect setting.
Okay, so again on the hinge wardrobes, uh, that is a special size. Usually one door is fifty centimeter, but this one we are doing hundred seventy-five centimeter for four doors. And, uh, additionally, you've got all the drawers underneath with the soft closing, and you can order in different colors. Okay.
Lovely. Let's have a look. Oh. Now, the best part about all these wardrobes is the price. Imagine what this four-door wardrobe with a really good space and a color choice is given to you. What is the price? This four-door wardrobe with two mirrors in the middle is only for six nine five. Yes, you've heard it right. It's only for six nine five.
আমাদের অনেক ছোট ছোট ডাইনিং টেবিল আছে, যাতে ফ্ল্যাটে ছোট ফ্ল্যাট আছে, বড় ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাট অনুযায়ী যদি আপনারা আপনাদের ডাইনিং টেবিল চান, আমি একটু আগেও বলেছি, আপনারা দেখতে পারেন। আরিফ ভাই, can you just show them যে কেমন?
আশরাফ ভাই, আপনি ঠিকই বলছেন, আমাদের ছোট পরিবার এবং সেই ছোট পরিবার একসময় বড় পরিবারের কাজের জন্যও লাগি লেগে যেতে পারে। আমাদের ডাইনিং টেবিলটা আসলো ছোট পরিবারের জন্য, যখন এটা প্রয়োজন পড়বে আমাদের বড় করার জন্য, তো এখানে আমরা ছয় সিটার থেকে একদম আট বা দশ জন পর্যন্ত আমরা অ্যাকোমোডেট হতে পারি। আমাদের বিভিন্ন উৎসব থাকে, আমাদের ঈদ থাকে, আমাদের বিভিন্ন ফেস্টিভ্যালগুলো থাকে, আমাদের বাসায় মেহমান আসতে পারে, আবার মেহমান চলে গেলে আমাদের ছোট পরিবার আবার ছোট পরিসরে হয়ে যায়, তখন আমরা আবার সেই টেবিলটাকে ব্যবহার করে আমরা আবার সেই ছোট টেবিলে রূপান্তর করে ফেলতে পারি সহজেই। আসুন আপনারা এনজয় করুন আমাদের অফার।
Thank you.
প্রাইসিংটা বলেন।
দর্শক, ইট ওয়াজ এটা নাইন নাইনটি ফাইভ ছিল, এখন দেখুন ফাইভ ফোরটি ফাইভ। দর্শক, আরেকটা নতুন সেট নিয়ে কথা বলছি, যে সেটটি গতবার বলেছিলাম যে আমরা বিক্রি করছি four thousand five hundred, but এটাকে হাফ করেছিলাম two two nine five, which is this one, three seater and two seater. আমাদের totally almost more than a half আমরা যে প্রাইস করেছি, মোর দেন এ হাফ আপনারা প্রাইজিংটা হাফ হয়ে গেছে। So something like this one is uh, the dining table is uh, uh, it was nineteen ninety-nine, now is nine forty-nine only, and it's a solid marble.
And it's a solid marble.
It's not a pasted one. It's a you can you can come and check. And other things, if you want the chairs, you know all the chairs comes different different color, and not only different color, you can customize according to all these colors. Look at this, it's thousands of colors are there. দর্শক, আমাদের সাথে যে নতুন সেটটি রয়েছে থ্রি সিটার এবং টু সিটার, এবং এই থ্রি সিটার এবং টু সিটার আমাদের স্টকে রয়েছে, which is a sofa bed. Not only sofa bed, it's a electric sofa bed. So you don't have to do anything, আপনার কিচ্ছু করার দরকার নাই, শুধু বাটন টিপবেন, বেড হয়ে যাবে আর আরাম করে ঘুমিয়ে পড়বেন। Look at this, beautiful. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন this amazing Italian bedroom group. Italian bedroom means is a king size bed frame with the storage. আপনাদের সবাইকে দেখাচ্ছি with the storage, yeah, and four door wardrobe, two of the bed sides, dressing table and a mirror, everything. It was five and a half grand, now is eighteen ninety-five only. What else? If you want a very good mattress, this mattress is only two ninety-five for a special price at the moment, which is six ninety-five. We are doing only two ninety-five. So আপনারা যেখানেই চান, সবচেয়ে বড় কথা আমাদের এই ইটালিয়ান বেডরুমটা আমাদের কাছে আছে এখন এবং আমরা ডেলিভারি করতে পারবো within very short time. You are in a queue to be delivered. That's it.